নমস্কার বন্ধুরা, শকুন্তলার ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো সবকিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো পোয়া পিঠে। পোয়া পিঠে বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে ময়দা নিয়েছি, চিনি, সুজি, এটা গণেশ সুজি খুব ভালো হয়, কালো জিরে, লবণ, দুধ আর তেল, গরম জল করে নিয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। প্রথমে আমি সুজিটা কেটে নেব, বাটি মেপে দেবো। এক বাটি সুজি দিলাম, দু বাটি ময়দা দেব, চিনি দিলাম, কালো জিরে দিয়ে দেবো। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। দুধ দিয়ে দেবো, গরম জল দেব। আমি কিন্তু এখানে ঠান্ডা জল দিচ্ছি না, দুধটা আমার উষ্ণ গরম ছিল, জলটাও উষ্ণ গরম।
আর একটু জল দিয়ে দিলাম। আমি একেবারে জল দিচ্ছি না, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা করে নেব। একেবারে জল দিলে পাতলা। ভালো করে আমি ব্যাটারটা মাখিয়ে নিয়েছি। কোথাও গুলটি থাকলেও ভালো করে মিশাতে হবে। খেজুরের গুড় দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। আরও কিছুক্ষণ ধরে আমি এইভাবে ব্যাটারটা মিশাতে থাকবো, তাহলে পোয়া পিঠেগুলো ভালো ফুলবে, ভালো হবে। খেজুরের গুড় দিয়েছি, কালারটা চেঞ্জ হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আমি এইভাবে দশ মিনিট মতো ভালো করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। যেহেতু সুজি দেওয়া আছে আরও মোটা হয়ে যাবে। আমি দশ মিনিট আবার চাপা দিয়ে রেখে দিলাম। উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। এই তেলটা কিন্তু সাদা তেল নয়, রাইস ব্যান অয়েল। আমি দশ মিনিট চাপা দিয়ে রেখেছিলাম, খুলে নেব। আমি এইভাবে নাড়তে থাকবো। আমি এই রকম ঘনত্ব করেছি ব্যাটারটা। গরম হয়ে গেছে, আমি একটা একটা করে ভেজে নেব। এইভাবে এক হাতা করে দিয়ে দেবো। এইভাবে তেল তুলে দেবো, উল্টে দেব।
আমি এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে এক হাতা বেটার দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এক হাতা ব্যাটার নেবো, দিয়ে দেবো তেলের মধ্যে। এইভাবে তেল তুলে দেব। তেল থেকে ছেড়ে গেছে, এবার উল্টে দেব। দেখুন কি সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে, একদম ফুলে গেছে লুচির মতো। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আরো একটা ভেজে নেব। এই পোয়া পিঠে করার প্রথমে ব্যাটারটা করার সময় এর ভাগটা ঠিক মতো দিতে হবে। আমি বাটি মেপে নিয়েছি, দু বাটি ময়দার সমান এক বাটি সুজি, এক বাটি অল্প একটু চিনি। চিনিটা আপনারা আপনাদের মাপ মতো দেবেন, যেমন মিষ্টি খাবেন, সবাই তো বেশি মিষ্টি খায় না। আরও একটা পোয়া পিঠে আমার তৈরি হয়ে গেল। আমার পোয়া পিঠে একদম রেডি। আপনারা আমি যেভাবে করলাম আপনারা এইভাবে করবেন। আমার এই পোয়া পিঠে রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।
আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কতটাই নরম হয়েছে, কত সুন্দর হয়েছে। দেখুন, যেহেতু সুজি দেওয়া আছে একদম দুপাট হয়ে গেছে।